হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মিঠু ভাই ঠিক আছে, জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
মিঠু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
এর কার কেমন হচ্ছে জানি না, আল্লাহ পাক আমার কাছে কেনা ভালোই দিচ্ছে ভাই। আমি সীমিত লাভে গরু বেশি, মাল বেশি সাপ্লাই দিই।
সাপ্লাই দেন।
জি
আর আপনি তো সবসময় বর্ডার ক্রস গাভী বিক্রি করেন।
জি, আমি সমস্ত বর্ডার করজ গরু গাভী নিয়ে আসি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কি গাভী থাকবে ভাই?
আজকে প্রতিবেদনের গাভী আছে হলস্টার ফ্রিজিয়ান আছে, আর দুইটা জার্সি আছে, আর একটা মুন্ডি গরু আছে।
মুন্ডি আছে, মোটামুটি চার পাঁচটা গাভী দেখাবেন,
জি মা গাভী তো আমার খামারে বর্তমান এখন সতেরো আঠারোটা রয়েছে, কিন্তু আমার এই পাঁচটা গরু রেডি হয়েছে, পাঁচটা গরু আমি দিলাম।
পাঁচটায় দেখাবেন। আর আপনি জি
জি, আর ওগুলো রেস্ট পায় নাই, আর তিনটা গরু বায়না করা আছে, বায়না গরু গরু তো আমি বিক্রি করতে পারবো না।
আচ্ছা, আর মিঠু ভাই আপনি কিন্তু বলে থাকেন প্রত্যেকটা ভিডিওতেই যে গাভী গরু নিতে হলে সরজমিনে আসতে হবে।
এখন আমার কথাটা, আমি কথা বললে তো আমার কথা অনেক লোকে বলে ঝাল, ঠিক আছে।
জি ভাই, জি জি
এখন তো মানুষ তো কাস্টমার গরু চেনে না, চেনে কি জানেন?
জি, আচ্ছা আচ্ছা,
ফার্মালাদের, ফার্মালাদের ছোট ছোট মিষ্টি কথা বলে, হেমচেম চেহারা, ওদের কথা শুনে গরু নিয়ে যায়।
হ্যাঁ, জি
কিন্তু গরু নিতে হলে খামারে আসতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি যত বড় যে আপনি প্রতিবেদন করুক, কারোর কথা কেউ শুনবেন না, কোনো লোকের কথা না শুনে শুধু খামারে আসবেন।
জি জি জি
খামারে আসি খামার আলার বাসায় দুদিন থাকবেন, থাকি সকাল বিকাল দহন করবেন, দহন করে গরু কিনলে আপনি ঠকবেন না।
জি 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 জি,
আর যদি মনে করেন আমি সেন মাইকে আইসি সেলিম চৌধুরী, তাহলে আপনি ঠকবেন।
অবশ্যই, জি অবশ্যই অবশ্যই,
ওই কিছু লোক গরু কিনতে আসে, মনে করেন যে যদি গরুর খামারে ঢোকে, যদি চেনায় লাদায় হুড় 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 করে দৌড় মারে, সে লোকের কপালে ওই মুত পড়ে, দুধ পড়ে না।
আচ্ছা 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 আচ্ছা, জি
আর গরুর দুধ নিতে হলে নিজে চারটা বান দেখবেন, এই গরুটার এই দাঁত কয়টা আমি বলছি ঠিক আছে কিনা, আপনি এই বাছুরটা ঠিক আছে কিনা, এই গরুর কিনা।
জি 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 জি
এখন তো কেউ যশোরের গায়ে বরিশালের বাছুর এই দিয়ে মনে করেন যে কম দামে বাইশ লিটার বিশ লিটার দুধের বয়ান দিয়ে গরু বিক্রি করে, কিন্তু এগুলো করবেন না।
জি,
আমার থেকে কথা শোনেন, টাকার যদি দরদ থাকে তাহলে আপনার অরিজিনাল খামারে এসে গরু কিনবেন।
হুম, আচ্ছা,
নবাব যে যার, আপনি যদি মনে করেন যে আমি সেলিম চৌধুরী নবাব, আমার গায়ে গোবর হবে, তাহলে আপনি গরু পুষেন না, আপনার দরকার নাই।
জি, আচ্ছা
গরু পুষতে হলে গায়ে গোবর থাকতে হবে। যেমন দেখেন আমাদের অল গায়ে কিন্তু গোবর, দেখেন অল গায়ে কিন্তু গোবর, আমরা নোংরা।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি ভাই, জি
আমরা রাতে বিছানায় শুলেও বউ বলে যে তোমার পায়ে গোবর, আমরা খাই গোবরে কামাই।
জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই রাইট,
গোবর থাকবে না কি সোনা থাকবে? হ্যাঁ, আপনি কি চারটে বান দেখতে পারেন না এসে? অনেক লোক বলে মিঠু ভাই অমুক জায়গা থেকে গাভি কিনছি, একটা মানে দুধ বাড়ায় না।
অবশ্যই পারে,
আপনি দুধ কপালে দুধ নাই তো, আপনি সেন মারি আছেন যে ওই ফার্মালা ভালোবাসি আছেন, গরু কিনতে আছেন আপনি?
জি ভাই, জি জি, না ভাই সেটাই,
আপনি গরু কিনতে আসলে বউ যদি ভাত খাইতে দেয়, একটা চুল পড়লে বউ জাতা মাতা বলেন, বকাবাদ্য করেন, চুল যদি চোখে পড়ে, চারটা বান, এত বড় বড় কলকালা বান চোখে পড়ে না, আসি টানবেন, দেখবেন, দেখে শুনে নিলে আর ঠকবেন না।
হুম, জি অবশ্যই পড়বে।
আমি বেশি কথা বললে অনেক ফার্মালার কথা গায়ে বাঁধে যায়।
মিঠু ভাই চলেন,
আমার কথা ঝাল, আমার কাছে হয় সদাই, না এতে ফিস ছাবিলে আপনি বিদায়।
চলেন গরুগুলো দেখাই।
দেখেন।
মিঠু ভাই আজকের প্রতিবেদনে দুই নাম এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, উবার বিগ বডির গাভী ভাই দেখতে পাচ্ছিলাম।
জি জি, এটা Original Holstein Friesian.
এটা কি জাতের গাভী ভাই? Original Holstein Friesian জাতের গাভী।
জি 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 জি, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা ভাই এটার? জেনুইন দুই দাঁত।
জি, আপনি দেখাই দিবেন, মানে লাস্টে এখনই দেখাই দেন।
দাঁত ধরে কিন্তু অবশ্যই লাস্টে দেখাই দিবেন। আচ্ছা দেখাই দিন, গাভীটা সুন্দরভাবে দাঁড়ায় আছে ভাই।
এর উপর কোনো গরু হয় না, বকন গরু, প্রথম বাচ্চা দিছে।
বকনা গাভী, প্রথম বাচ্চা, দুই দাঁতের মাশাআল্লাহ।
জি জি,
সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই এটা? মিঠু ভাই সিরিয়ালের এক নম্বর গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, এই বাচ্চা বয়সকে সতেরো আঠারো দিন হয়েছে।
বাচ্চা বয়স কতদিন ভাই? সতেরো থেকে আঠারো দিন।
জি,
আঠারো দিনের অবস্থায় মিঠু ভাই দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
এই গরুটায় দুধ পাচ্ছে আমরা একুশ প্লাস।
একুশ প্লাস।
জি, অল গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি, একুশ লিটার দুধ পাচ্ছি আমরা দুই বেলা।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে? আচ্ছা, দুই বেলা একুশ লিটার দুধ,
জি, বিগ সাইজ গরুর উপর কোনো গরু হয় না।
ওভার বিগ বডির।
জি,
আর আপনি সবসময় ইন্ডিয়ান গাভী বিক্রি করে থাকেন তো ভাই?
আমি তো আনি ইন্ডিয়ার থেকে, এই জন্য তো ইন্ডিয়ান গাড়ি বিক্রি করি। গাড়ি গাড়ি তো আর বাংলাদেশে এসব গাড়ি পাওয়া যায় না, পাওয়া যায় এসব গাড়ি?
ইন্ডিয়ান ওভার বিগ বডি। না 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 ভাই, বর্ডার ক্রস গাভী দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে সারা বাংলাদেশ?
এগুলো সব বর্ডার ক্রস গাড়ি। জি, এটা আমি যে লিগ বিশ লিটার গ্যারান্টি।
বিশ লিটার দুধের গাভী, দাম কেমন রাখছেন ভাই?
জি, এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, আলোচনার মাধ্যমে থাকবে, প্রত্যেকটা গরু আলোচনা থাকবে।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই? আচ্ছা, প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ সুবিধা থাকবে।
জি, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আমি একদমে কোনো গরু বেশি না।
একদমে কোনো গরু বিক্রি হবে না, যেই নিক মিঠু ভাই সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
না। জি, গাবি গরু কিনতে হলে খামারে আসতে হবে, কোনো লোকের মিষ্টি কথা শোনা যাবে না। মিষ্টি কথা শুনলে সে তিতি হয়ে যাবে লাস্টে।
জি জি অবশ্যই
আমার কথা, দুধের গাভী যখন কিনবেন কোনো লোকের কথা না শুনে সরাসরি খামারে এসে ধার বান বাচ্চা দেখে শুনে তারপরে গাভী কিনবেন।
সরাসরি সাইড করে দেন ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই। মিঠু ভাই সিরিয়ালের দুই নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ওভার বিগ বডি গাভী ভাই, বিস্কুট কালারের ভাই। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনি mini jersey, original Indian mini jersey.
Mini jersey. আর এর কি তলা আসছে এটা?
তলা মানে একটু সমস্ত দুধের গরু, বুঝছেন, সমস্ত দুধের উলান।
সম্পূর্ণ দুধের। জি,
এটা দোয়াই দিলে আর কোনো কিছু থাকে না, না একদম চিটি হয়ে যায়, কোনো কিছু থাকে না।
দোয়াই দিলে একদম চিটে হয়ে যাবে। আপনার কাছে কিন্তু মুন্ডিও আছে, জার্সিও আছে, বিগ বডির
সব ধরনের গরু রাখি, যেমন মুদিখানার দোকানে সব রকম জিনিস রাখি আমরা, গরু ছোট বড় মেজর সব রকম ধরনের গরু রাখি।
সব আইটেমের গরু আপনার কাছে থাকে।
জি জি,
মাশাআল্লাহর সঙ্গে কি বাচ্চা আছে?
এই যে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চারা বয়স কত দিন?
এই তো বাচ্চার বয়সে আজকে মনে করেন যে লাভে শুয়ে গেছে, বুঝছেন, আজ দশ বারো দিন হয়েছে, কিন্তু শীতের দিন তো লাভ একটু কম শুকায়।
জি ভাই। আচ্ছা, শীতের দিন কম শুকায়, দশ থেকে বারো দিন।
জি জি, এই গরুটার আমরা দুধ পাচ্ছি আঠারো লিটার।
আচ্ছা, দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই? আঠারো লিটার।
জি, আঠারো লিটার গ্যারান্টি দুই বেলা, যে লিক আঠারো লিটার গ্যারান্টি।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ?
হ্যাঁ, আরো দুধ বাড়বে, বিরাট ভাঙতিছে, এখনো এক আধ সপ্তাহ গেলে পরে দুধ আরো বেশি হবে, বিশের উপর হবে এটা।
জি। আচ্ছা, এখন নিলে আঠারো লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
আঠারো লিটার গ্যারান্টি। জি,
দাম কেমন রাখছেন ভাই?
ওটার দাম চাচ্ছি আমি দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
আলোচনার মাধ্যমে বিক্রি করব, প্রত্যেকটা গরুতে আমার আলোচনা থাকবে। আমি সীমিত লাভে গরু বিক্রি করে মাল বেশি সাপ্লাই দিই, আপনি তো জানেন প্রতি সপ্তাহে তো আপনি আমার প্রতিবেদন করেন।
প্রত্যেকটা গরুতেই আলো।
গত সপ্তাহে প্রতিবেদন করছেন, একটা গরু আছে আগে, সব নতুন কানেকশন।
অবশ্যই অবশ্যই সব নতুন কালেকশন ভাই, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি। আর গরুটা খুবই খুব স্বাধীন, খুব স্বাধীন, বুঝছেন?
শান্ত। জি ভাই, একটু হাঁটায় দেখায় দেয় মিঠু ভাই, মুখ লাগাবেন।
এই দেখেন খুব স্বাধীন। যদি মনে করেন যে আমি মুখ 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 লাগাই দেবো, হ্যাঁ আমি তাও লাগাই দিতে পারবে।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখেন আপনাকে আমি দেখাই, দেখেন হ্যাঁ মুখ লাগাই দেখাই দেবো মানে আমি নিজে পানাবো না, সমস্যা নাই, আমি নিজেই পানাবো না, নিজেই পানাবো না আমি।
জি ভাই, আজ কিন্তু মুখ লাগায় দেখায় দেবেন ভিডিওতে, নিজেই নিজেই পানাবেন।
আর বাছুরটা খাই একটু ময়লাটা সাফ পেলে ওলানে ময়লা রয়েছে ভাইয়া।
জি ভাই, জি জি জি
এটা বর্ডার থেকে গরু ডাইরেক্টলি আসলাম, আমি আইনি প্রতিবেদন দিচ্ছি।
জি ভাই, জি মাশাল্লাহ, একদম খামারে।
দেখেন স্বাধীন কাকে বলে আর গরুর দুধ কাকে বলে দেখেন।
জি জি জি, দর্শকরা যেই আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এ দেখেন,
দর্শক ভাই মুখ লাগাই দেন ভাই, মুখ লাগাই দেন, কিছু বলবে না, দেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ঠিক আছে।
এ দেখেন, এ দেখেন, দেখছেন?
জি ভাই, খান, একবার দুধ খান ভাই।
এ দেখেন এক সব দুধ খাবো না, ধার বান্ধি, দেখছেন?
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ মিঠু ভাই ঠিক আছে।
এ দেখেন, দেখছেন, দেখছেন? এ দেখেন, এ দেখেন
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো আছে না ভাই?
গরু কিনলে আমি যদি মুখ দিয়ে উলান পানাইতে পারলাম তাহলে মেয়ে মানুষ দোয়াইতে পারবে।
অবশ্যই।
তা আমি লাচ্ছি মারা পাওয়া গরু আমি বিক্রি করি না।
দাম চাইছেন ভাই গাভিটার দুই লক্ষ পাঁচ হাজারে।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
দুধের গ্যারান্টি থাকবে ভাই আঠারো লিটার।
আঠারো লিটার। জি হ্যাঁ দেখাই দেন, ন্যাংরা খোড়া থাকলে ওটা বাদ দিবেন।
একটু হাঁটা হুটা দেখায় দেয় গাভিটা। জি ভাই,
যেটা দেখছেন মিনি জার্সি গরু কাকে বলে, তিন লাখ টাকা দিয়ে কিনলেও এত দুধ হবে না।
জি মাশাল্লাহ, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
দেখছেন জার্সি গরু কাকে বলে, জার্সি গরু কিন্তু বেশি উঁচা হয় না, সব কিন্তু মিডিয়াম সাইজ হয়।
জি ভাই, জি মিডিয়াম সাইজের গাভি, খামারে এসে দেখে শুনে জাতমান সংগ্রহ করে নিতে পারবে।
দেখছেন যে গরুই কিনবেন যার থেকে কিনবেন খামার আগে আসবেন, কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না, যে যত গল্পই করুক।
হুম, খামারে এসে দেখে শুনে। আচ্ছা জি মিঠু ভাই, রাইট কথা ভাই, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখ
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, এ কি তলা, বিগ বডির গাভী, বিগ তলা, এটা কি জাতের ভাই?
জি এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
মিঠু ভাই মানে ধামাকা কালেকশন,
এটা আল্লাহ পাক ভালো জানে। আমি নিয়ে আসছি, আমার চয়েস হয়েছে সব থেকে বিগ সাইজ গরুর উপরে কোনো বিগ সাইজ গরু হয় না, এর থেকে আর দুধের কোনো গরু হয় না।
গরু হয় না।
জি
মাশাআল্লাহ মিঠু ভাই, গরুটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি এই তো বাচ্চার বয়স পনেরো ষোলো দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? পনেরো থেকে ষোলো দিন।
জি
এই অবস্থায় মিঠু ভাই আর দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ আমরা পাচ্ছি দুই বেলা দিয়ে আপনি মনে করেন তিরিশ বত্রিশ পাচ্ছি।
তিরিশ বত্রিশ দুই বেলা পাচ্ছেন। দর্শকদের কত লিটার গ্যারান্টি দেবেন ভাই?
আমি তিরিশ লিটার গ্রেড দেবো।
তিরিশ লিটার দুধ জেনুইন।
জি জি এই গরুটা তিনবার দোয়ানো হয় তো, তিনবারে আমরা তিরিশ লিটার দিব।
জি,
জি নিক।
তিন বেলা, তিন বেলা তিরিশ লিটার, সকাল দুপুর এবং বিকাল তিন বেলা তিরিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে ভাই।
জি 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 জি
মাশাল্লাহ। দামটা কেমন রাখছিলেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি
এই গরুটার দাম কেমন চাইছিলেন ভাই? ও যত এক নাম্বার গাভী ওভার বিগ বডি তিরিশ লিটার দুধ, সেক্ষেত্রে দামটা কেমন?
জি, এই গরুটার দাম চাচ্ছে আমি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার চার লক্ষ বিশ হাজার, তিরিশ লিটার দুধ, বুঝ করে দিবেন তো?
জি, তিরিশ লিটার দুধ। হ্যাঁ বোঝ, যদি না হয় সে নেবে না।
এক আচ্ছা যে
যদি এই গরুটা আমি বলেছি যে তিরিশ লিটার যদি দুধ না হয় তাহলে আপনার যে যেখান থেকে আসবে তার আপ ডাউন কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে তাকে পৌঁছায় দিবেন।
জি,
মাশাআল্লাহ। এমনি উলান পানে হাত দিবেন মিঠু ভাই, কিচ্ছু বলবে না,
কোনো কিচ্ছু বলেন, একদম একদম মনে করেন যে ঠান্ডা। আমি লাত্তি মারা গরু, পা বাঁধা গরু, লাখ বাঁধা গরু আমি বিক্রি করি না।
কিচ্ছু বিক্রি করেন না, ভালো জাত মানে গাভী গরু বেশি।
না, আমি মুখে উলান লাগাই গরু বিক্রি করি। দেখেন তো আপনি, আমি উলানের সাথে মুখ লাগাই দিই।
জি ভাই জি জি জি, আপনি বাছুর হয়ে গরু বিক্রি করেন।
হ্যাঁ, আমি বাছুর হয়ে গরু বিক্রি করে দিই।
জি জি জি
আমার কথা এখন মেয়ে মানুষ গরু দোয়ায়, সবাই মামুন গরু দোয়ায়, আমি ওই ঠান্ডা গরু ছাড়া আমি কিনি না।
জি অবশ্যই।
জি, চার লক্ষ বিশ।
দাম চান চার লক্ষ বিশ হাজার, তিরিশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি।
জি,
মিঠু সিরিয়াল নাম্বার চার, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটক একটা কালারফুল একটা গরু। ভাই এটা কি জাতের ভাই?
এটা জার্সি গরু।
এটা একটা জার্সি গরু।
জি, এটা পাকা, একদম পাকান পিঠে যেমন বেদনা পাকলে যেমন লাল হয়, তেমন লাল টকটকে, এটা অরিজিনাল জার্সি গরু।
জি সেরকম লাল, Original jersey.
জি, যাকে বলে হাঁসললি।
দাঁতে কয়টা ভাই এটার?
এই এটা চার দাঁত।
চার দাঁত।
জি, সামনে দেখেন বকনা বাচ্চা আছে, যে মেয়ে বাচ্চা, এ ভবিষ্যতের গাভী।
সঙ্গে কি বাচ্চা আছে এটার? লাল টকটক কালার একটা বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়সে তো আজকে বারো তেরো দিন হয়েছে।
বাচ্চারা বয়স কতদিন ভাই? আজকে বারো থেকে তেরো দিন।
জি, খুবই সুন্দর মানে আর খুবই সুস্বাদের গরু।
উলান পালান তো মিঠু ভাই খুব ভালোই আসছে। জি
এর উপর কোনো গরু হয় না, বুঝছেন?
জি ভাই জি,
খুব মনে করেন ধার বানিয়ে আমি মুখ দিয়ে বানাই দেবো এই গরু।
এটা দেখা, এটা দিবেন?
আপনি দেখবেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, আমি মুখ দিয়ে আমি গরু উলানে বানাই দেবো আপনাকে।
দেখান দেখান ভাই দেখান। জি ভাই জি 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 ভাই। আচ্ছা
দেখেন, হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এখন মুখ দিয়ে পানায় দিচ্ছেন। জি ভাই জি, হ্যাঁ ভাই কি করেন?
দেখছেন?
জি হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি যদি মুখ দিয়ে গরু বানাতে পারি তাহলে যে কোনো মেয়ে মানুষ দোয়াতে পারবে, একটা বাচ্চা ছেলে দোয়াতে পারবে, কোন লাত্তি মারে।
হ্যাঁ হ্যাঁ পারবে, অবশ্যই অবশ্যই পারবে।
আরে কোনো ঠেক আছে নাকি?
না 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 না, জায়গা আছে, প্রচুর জায়গা, প্রচুর জায়গা আছে,
দেখেন তো, এই দেখেন ঠেক আছে প্রচুর জায়গায়। এই গো বাচ্চা তো একটা ঠেকার বয়সে হয় নাই। আর কি ধার বান রে ভাই, আপনি কি যে বলবো রে ভাই, আপনি ক্যামেরা ধরেন, দেখেন
প্রচুর জায়গা। জি ভাই জি, হ্যাঁ জি হ্যাঁ ভাই দেখা গেছে ভাই। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই গরুটার দুধ পাবেন হচ্ছে আপনি দুই বেলা আঠারো লিটার।
আঠারো লিটার একদম জেনুইন,
জি, জি যে নিবে দুই বেলা আঠারো।
দুই বেলা আঠারো জেনুইন লিটার।
জি, এই গরুটা আমি দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দাম আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? দুই লক্ষ পঁচিশ।
জি, প্রত্যেকটা গরুতে আমি আলোচনার মাধ্যমে বিক্রি।
সুযোগ থাকবে দাম দরের।
জার্সি গরু নিতে হলে টাকা দিতে হবে।
আর মিঠু ভাইয়ের মালিক।
দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বড় হলস্টার ফ্রিজিয়ান গরু পাবেন, কিন্তু অরিজিনাল দুধের গরু পাবেন না।
জি ভাই জি,
জার্সি গরু নিতে হলে পরে আপনি টাকা দিয়ে কিনতে হবে।
টাকা দিয়ে কিনতে হবে।
জি,
আর মিঠু ভাই মানে কম দামে ধামা কালেকশন থাকবে।
আমি সীমিত লাভ করি, মাল বেশি সাপ্লাই দিই।
জি ভাই জি, এই গাড়িটা খুলে একটু হাঁটায় দেখায় দেই ভাই, একটু হাঁটায়।
জি, দেখেন হাটায় ন্যাংরা খোলা থাকলে আপনি প্রতিদিনও দিবেন না।
আচ্ছা অবশ্যই একটু হাঁটায় দেখায় দেই।
দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন লাল রঙের খুব সুন্দর একটা গাভি।
জি, আর এই দুইটা জার্সি গরু এর আগে যেটা দিলাম, এই দুইটা জার্সি গরু যদি কেউ একসঙ্গে নেয়, আপ ডাউন কেয়ারিং খরচ টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি কেউ গরু নেয়, আমি তার গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ভাই জি, আপ ডাউনিং ক্যারিং খরচ আপনি বহন করবেন।
এই দুটা জার্সি গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আমি তার আপ ডাউন কেয়ারিং খরচ দিয়ে দেবো, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি ভাই, ক্যারিং খরচ দিয়ে দিবেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
জি, অল বাংলাদেশ। জি,
কেউ যদি গাড়ি ভাড়া নেয় সিরিয়ালের জার্সি গাভী দুইটা, দুই নাম্বার এবং চার নাম্বার।
এই দুইটা গাভি, হ্যাঁ হ্যাঁ, দুই নম্বরে চার নম্বরে এই গাভি যদি নেয় জার্সি গরু একসঙ্গে নিলে তার গাড়ি ভাড়া দুটো আমি দিয়ে দেবো।
জি, যে কোনো প্রান্তে ক্যারিং খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ, দ্বীপরণ করে নেবো।
মিঠু ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
দেখেন।
মিঠু ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডির গাভী, সাদা কালো রঙের, শিং নাই গাভীটা, এটা কি জাতের ভাই?
জি জি, এটা অরিজিনাল হলিস্টার মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের।
মুন্ডি, জি
আচ্ছা, আপনি তো সচরাচর প্রত্যেকটা ভিডিওতে একটা করে মুন্ডি গাভী রাখতেছেন, কারণটা কি ভাই?
জি জি, মানে আমার শখে যেটা পড়ে সবাই চাহিদা বলে যে একটা মুন্ডি গরু পান নাকি, মুন্ডি গরু তো কম মেলে, হঠাৎ মিলে যায়, এজন্য নিয়ে আসলাম।
হুম, জি জি জি। আর শাপলা ডেয়ারি ফার্মে সবসময় দুধের গ্যারান্টি সহকারে বিক্রি করে বিক্রি হয়।
আল্লাহ রহমত, আপনি পরিচালক, আপনি ভালো জানেন যে আপনার কাছে কেউ দুধের অভিযোগ দিয়েছে কিনা, যে মিঠু ভাই থেকে গাভী কিনে আমার দুধ হচ্ছে না, এটা কোনো অভিযোগ কেউ দিছে?
জি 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 জি।
যদি কেউ অভিযোগ দিয়ে থাকে তাহলে আপনি প্রতিবাদ করবেন।
হুম, না ভাই, এই
আমি যেটা যদি একটা গরু নিয়ে গেল, ওই ভাইয়ের গরু যদি দুধ না হয় আমি ওই গরুর পরে আরেক গরু দিব, তত সমস্যা নাই।
না ভাই, ইদানিং কিন্তু আপনার মোটামুটি ভাই আমি দুই হাজার উপরে প্রোগ্রাম করেছি ভাই, একটা প্রোগ্রামে আমি রিপোর্ট পাই নাই যে মিঠু ভাই দুধের কাজে কথা মিল হয় নাই।
জি জি, আল্লাহ রহমত কেউ করতেও পারবে না, আর কোনো রিপোর্ট দিবেও না, ব্যাক সাউন্ডও দেবে না। কি জন্য আমি দুধ আগে গাভী নিয়ে এসে ছয় সাত দিন বাড়িতে রাখি, রাখার পরে আমি দুধ দোয়া শিওর হই, তারপরে আমি প্রত্যেকটা দুধে গাভীতে যেটুক দুধ হয় ওটুক আমি আরও দুই লিটার কম বলি।
হুম। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, এই তো বকনা বাচ্চার বয়স আজকে সকালে হয়েছে, তো সকালে হয়েছে, দুই দিন হতে যাচ্ছে আর কি।
বকনা বাচ্চা, বয়স কত দিন? জি, দুই দিন হতে যাচ্ছে, মাশাআল্লাহ, সুস্থ সবল বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
দুধ,
মুন্ডি বাচ্চাটা মুন্ডি মার মতো হয়েছে, হলিস্টার ফ্রিজিয়ান সাদা কালো, কিন্তু অরিজিনাল মুন্ডি বাচ্চা হয়েছে।
হুম, আচ্ছা, দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই?
এই গরুটার আমরা দুধ বর্তমানে এখন হাগরা টানলাম বারো তেরো লিটার, মানে যে লিক পনেরো ষোলো লিটার গ্যারান্টি, ষোলো লিটার।
জি, যেই নিক পনেরো থেকে ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি,
মা মিঠু ভাই দাম কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দাম দরের সুযোগ থাকবে ভাই, আলোচনার মাধ্যমে বিক্রি করবেন, এক কথায় আলোচনা করে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
আর আপনি তো প্রত্যেকটা সিরিয়ালে মিঠু ভাই বিগ বডির সাদা কালো রঙের বকনা গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাতের মিঠু ভাই?
জি জি, এটা Holstein Friesian hundred.
Hundred Holstein Friesian.
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন মিঠু ভাই?
অদাঁত অদাঁত অদাঁত।
অদাঁত,
এই গরু হচ্ছে আপনার পাকিস্তানে বেশি হয়।
পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানে বেশি হয়।
আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন?
আমি এটা এবার থেকে সংগ্রহ করছি, ইন্টার থেকেই, হ্যাঁ থেকে।
ইন্ডিয়ার ভিতর থেকে।
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ার ভিতরে যা পাঁচ সাত দিন থাকতে হয় তারপরে এগুলো সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে না রেডি?
না, এটা প্রেগনেন্ট, এটা সাড়ে ছয় মাস চলতেছে।
কত মাসের? সাড়ে ছয় মাস।
হ্যাঁ, আমি চেক করে নিয়ে আসছি, আবার কি ওলা নিয়ে বান দিয়ে ব্যাগ ব্যাগ করে আটা বের হচ্ছে।
আপনি তো চেক করে নিয়ে আসছেন।
যে নিবে দেখবে, সে যদি মনে করে যে আমি ডাক্তার দিয়ে মেডিকেল করে নিব, আমি দেখবো, ডাক্তার দিয়ে পরীক্ষা করবো, সে দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে জি জি জি, দেখ পরীক্ষা করে অবশ্যই অবশ্যই।
টাকা দিয়ে নিবে, সে দেখবে না কেন আমার মুখের কথা নিবে।
জি জি জি
এবং উলান দিয়ে আপনার ইয়ে আসতেছে, শাল দুধ বের হচ্ছে গ্যাপ গ্যাপ করে।
জি, দুধ বের হচ্ছে। আচ্ছা জি, যে দর্শকই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি,
মিঠু ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
হাজার টাকা সীমিত ভাই, সম্মানিত।
দাম দরের সুযোগ থাকবে মিঠু ভাই?
দাঁতে বকনারা দেখেন, বকনারা গায়ে মাংস কত দেখছেন আপনি তো প্রতিবেদন করছেন অনেক, এমন তলতলি স্কোয়ার, দেন তো কোন জায়গাটা ঘামাচ্ছে দাগ আছে কিনা।
জি জি মিঠু ভাই, জি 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 জি, যেই নিক।
এটা হিন্দু বাড়ির গরু, বুঝছেন?
জি জি মিঠু ভাই।
আর দেন বানচারটা কত সুন্দর, হ্যান্ডসাম।
জি জি
এই গায়ে তো মাংসই আছে, এখনই তো আছে ছয় মণ, ছয় মণ তো মাংসই আছে গায়ে এখনই।
জি মিঠু ভাই, যেই নিক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
মাজাটা কত সুন্দর।
জি জি জি
আমার কথা যে যেখান থেকে আসবেন, যে গরুটাই দেখবেন সব গরুটাই আমার আলোচনা থাকবে।
জি বিক্রি করে দেবেন।
আলোচনার মাধ্যমে গরু বিক্রি করি। কী জন্য বিক্রি করি?
জি
আপনার ভিতরে যদি একটা কষ্টও থাকে, আপনি যদি আমার সঙ্গে না হোক যে কোনো একটা ভাইয়ের সঙ্গে কথা যদি একটা শেয়ার করেন, তাহলে কিন্তু একটা ব্রেন বুদ্ধি আসে, মনটা হালকা হয়ে যায়, হালকা হয়ে যায়, মুখে একটা একটা যে কোনো কাজ করতে সাহস আসে, সাহস আসে।
জি জি হালকা হয়ে যায়। জি অবশ্যই। জি সাহস আসে। জি
এজন্যই আমি এক দামে কোনো গরু কিনা বেচা করি না, আমি প্রত্যেকটা গরু আলোচনার মাধ্যমে আমি বিক্রি করি।
বিক্রি করে থাকেন।
জি,
আচ্ছা, আজ থেকে পাঁচটায় দেখাবেন।
গরু যেগুলা যে আনছি এগুলা তো দম পায় নাই, রেস্ট পায় নাই।
জি জি জি
এগুলো আবার রেস্ট পাইলে দম ঠিক মতনই হলে পরে দূর দূরান্ত থেকে আনি, গা পা ব্যথা হয়, জ্বর আসে, এগুলো আমরা ওষুধ পানি খাওয়া ঠিকঠাক করে সুস্থ করে তারপরে গা প্রতিবেদন দিই, আবার পরের সপ্তাহে দেবো ইনশাল্লাহ এগুলা।
জি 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 প্রতিদিন। তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইদেরকে আর কি বলবো, আমি কথা বললে অনেক লোকই বলে মিঠু ভাই কোথায় থেকে কথা শিখছে, কিভাবে কথাগুলো বলে, সবই ঠিক।
জি
আমি চেঁচাই চেঁচাই কথা বলি, অনেক লোক বলে, আমি কেউ বলে মন চুরি নাকি ভাষণ দিই, কেউ বলে ওষুধ বিক্রি করে, অনেক লোক অনেক কথা বলে।
হুম জি জি যে যেটা মন্তব্য করুক।
কিন্তু আমার কথা ওইটা না, আমার সত্য কথা বলতে আমার জোরে বললে সমস্যা কি?
না জি জি অবশ্যই
আমি যদি একটা সত্য কথা বলি, আমি একটা কথা একটা জায়গায় যে পাঁচটা লোকের মধ্যে প্রচার করি, তাহলে আমি অস্তে কেন বলবো?
অবশ্যই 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 অবশ্যই।
আমার জোরেই বলতে হবে। যেমন মৌলানারা ওয়াজ মাহফিল করে আর হাদিস কোরআনের কথা বলে, জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলে, ওরা কি অস্তে কথা বলে?
জি
তাহলে সত্য কথা কেন আমি অস্তে বলবো?
না না কখনোই না। জি জি জি
আমি জোরে বললে আপনি অনেক লোক কমেন্টসে অনেক কথা বলে, কেন বলেন আপনার এগুলা?
হুম জি অবশ্যই।
সত্য কথা বলবো, হয় আপনি সদাই নাই বিদায়, আপনি যে কোনো লোক হয় হনগা, ওই আমার দেখার বিষয় নাই।
জি জি জি
আমার দোকান থেকে সদাই কিনতে হলে লগত টাকা লাগবে, একশো টাকা বাকি সাবান দেবো না।
লগত টাকা লাগবে, দেবেন না,
অনেক লোক বলে কি জানেন, ভাই দুইটা গরু নিয়ে যান, চাচা আসি নিয়ে যান, ওই একটা গরুর টাকা দেন নে, আর একটা গরুর টাকা কিছুদিন পর দেন নে।
বাইর যা দিয়েন
কিন্তু ওই যে আপনি মনে করেন যে ওই একটা গরুর টাকা নিতে পারলে ওই একটাই তুলে দিবি, আর দুটি নিতে হলে দুটি টাকা দিতে হবে।
তুলে দেবেন। জি জি জি
তেমন আমার আমার কাছে ক্যাপাসিটি নাই।
জি
আমার কথা যে যে যেখান থেকে আসবেন সুস্থ শরীর আসবেন, গাড়ি ঘোড়াতে আসতে হলে পরে ঘুম ঘুম পারবেন না, অপরিচিত মানুষের সাথে কোনো কিছু খাবেন না, দিন সময় খারাপ, একটা গাড়ি দুর্ঘটনা ঘটতে পারে, সবসময় সতর্ক থাকবেন।
হ্যাঁ জি
কাছে টাকা পয়সা আনবেন না, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে দিবেন।
জি
আমি টাকা পয়সা অ্যাকাউন্টে ব্যাংকের মাধ্যমে দিই, সীমিত খরচের টাকাগুলো নিয়ে আসবেন। আর এই যে গরুগুলো আমি যে দুধের কথা বললাম, প্রত্যেকটা গরুর দুধ মিলাই নেবেন।
জি জি
যদি মিল না খায়, আপনি যে যেখান থেকে আসবেন, আপনি গাড়ি ভাড়া আমার এই গরু নিতে আসলে আপনি গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি আপনার।